আহ, কোনো যানবাহন যায় না?
কোন স্টেশনে? রেডিও স্টেশনে।
Wow, radio station! Ma'am কিন্তু একটা গিফট গিফট পাবে, আর আমি জানতাম যে এই কোয়েশ্চেনের আনসার ম্যাম পারবে। ম্যাম কিন্তু thank you, এত সুন্দরভাবে এই কোয়েশ্চেনটার আনসার একদম স্মার্টলি, মানে এত এত ফ্লুয়েন্ট। কেমন কেমন লাগছে এই মেলায় এসে?
দারুণ, ভীষণ ভালো।
মেলা তো কয়েকদিন পর চলেই যাবে, আবার আবার আমাদের এক বছর ওয়েট করতে হবে।
আজকে তো বোধহয় আবার এক্সটেনশন হলো ছ তারিখ পর্যন্ত।
হ্যাঁ,
ভীষণ ভালো, প্রতি বছর তো এখান থেকে আসি। একটা সময় একদম মানে চৈত্র সংক্রান্তির সেই পয়লা বৈশাখের কেনাকাটা সব ছিল, এখন আর সব সময় হয় না। এমনি আসি, বেড়াতে আসি। আজকে বোনকে সঙ্গে করে নিয়ে এসেছি, আরেকদিন মধ্যে ছেলেকে সঙ্গে করে আনবো পরীক্ষা শেষ হলে পর। ভীষণ ভালো লেগেছে।
দারুণ দারুণ
আর এই বসা প্রিন্সিপাল ইন স্কুল।
করি, অনেক মজা করি। তো একটা ছোট্ট কোয়েশ্চেন আমার মনে হয় তুমি দিতে পারবে। আচ্ছা, এমন একজন ক্রিকেটার, আমরা তো এখন আইপিএল দেখছি, কয়েকদিন আগে ওয়ার্ল্ড কাপ হলো, তো এমন একজন ক্রিকেটের প্রথম অক্ষরটি বাদ দিলে একটি দেশের নাম হয়। একটু টাইম দিচ্ছি, টাইম নিশ্চয়ই পারবে। আর একটা আর ক্লু দিচ্ছি, এনাকে আমরা সবাই ভালোবাসি, মানে এরকম কেউ নেই যে প্রথম অক্ষরটি বাদ দিলে একটি দেশের নাম হয়। পাস করলে
लगा मेरा मजाक।
বলো, আমি তাহলে নেক্সট কোয়েশ্চেন বলবো।
পাঁচ।
পাস, নেক্সট কোয়েশ্চেন বলছি। আহ আচ্ছা বলো তো, কোন স্টেশনে কোনো যানবাহন যায় না? কোন স্টেশনে যানবাহন যায় না? আচ্ছা, আর একটা কোয়েশ্চেন করি, খুব ইজি। আরেকটা কোয়েশ্চেন, আরেকটা কোয়েশ্চেন, তেরোর থেকে তেরো বাদ দিলে কি হয়?
জিরো।
अभी मजा आएगा।
আরো বলো, আরো ভাবো, তেরোর থেকে তেরো বাদ দিলে কি হয়? খুব ভালো। এই বহরমপুর মেলায় একটি ম্যামকে পেয়ে গেছি। ম্যাম খুবই সুন্দর দেখতে লাগছে, ওয়াও, রেড কালারের kurti and orange, very nice. আমিও কিন্তু একটু এরকমই পরেছি, দুজনকেই সেম সেম লাগছে। আচ্ছা ম্যাম, আপনাকে একটা ছোট্ট কোয়েশ্চেন করবো। আমরা তো এখন প্রচুর আইপিএল দেখছি, ক্রিকেট দেখছি, আমরা সবাই ভালোবাসি, হ্যাঁ, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে আইপিএল আছে, সিএসকে আর
হ্যাঁ, ইস, কালকে কে কে আর হেরে গেল, আমার একদম ভালো লাগতো না।
হ্যাঁ, কালকে কে কে আর হেরে গেছে। হ্যাঁ,
তো একটা কোয়েশ্চেন হচ্ছে, এমন একজন ক্রিকেটার, তার নামের প্রথমটি বাদ,
তার
হ্যাঁ ইন্ডিয়ান ক্রিকেটার অফকোর্স, আমি তো
দেশের নাম বাদ দিয়ে প্রথম অক্ষর বাদ দিলে
হ্যাঁ দেশের নাম। ইনি কিন্তু আমাদের সবার, আমি একটা ক্লু দিই, ইনি সবার খুব চাহিদা, আমাদের সবার ফেভারিট, এমন কোনো ছেলে মেয়ে নেই যার ফেভারিট না উনি।
বিরাট কোহলি।
কি?
রোহিত শর্মা।
আরে তাহলে দেশের নাম?
ও রোহিত, দেশের নাম হচ্ছে।
হ্যাঁ, প্রথম অক্ষর বাদ দিলে দেশের নাম। আমি কি সেকেন্ড ক্লু দেব? সেকেন্ড ক্লু কি আমরা লিটল মাস্টার বলে ডাকি। Little master. আচ্ছা, আর থার্ড থার্ড ক্লু দিচ্ছি। ইনি কিন্তু রিটায়ার্ড করে গেছেন, ইনি আর খেলেন না, কিন্তু এখনো আমরা সবাই ফ্যান ওনার। হ্যাঁ, অফকোর্স ব্যাট করেন মানে সবাই।
সৌরভ গাঙ্গুলি।
আরো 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 তিন। আচ্ছা, দাদা কিন্তু পেছন থেকে খুব এনজয় করছেন এই কোয়েশ্চেনটা শুনে, পেয়ে আগে থেকে বুঝতে পেরে গেছে।
হ্যাঁ,
সচিন তেন্ডুলকার। সচিন, সব বাদ দিলে চীন হয়।
চীন হয় সচিন তেন্ডুলকার।
দারুন দারুন, ম্যামের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ম্যাম, আপনার নামটা?
আমার নাম পূর্ণিমা রয়।
পূর্ণিমা রয়। আপনি বহরমপুরেই থাকেন?
বহরমপুরে এখানে আমাদের স্টল আছে বহরমপুর, এখানে আমি প্রায়ই আসি বহরমপুর মেলায়।
আচ্ছা, আপনার স্টল কোনটা?
আমাদের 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 ওইদিকে স্টল, লোহার দোকান, আমাদের হার্ডওয়ারের সমস্ত সামগ্রী, সংসারের সমস্ত খুঁটিনাটি জিনিস আমার দোকানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকানের নামটা?
ভ্যারাইটি, রায় রায় ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম,
তো সবাইকে জানিয়ে রাখি, ছয় তারিখ পর্যন্ত আছে আমাদের, ছয় এপ্রিল পর্যন্ত আমাদের এই মেলাটা আছে।
হ্যাঁ, আমাদের মেলা আছে।
আপনারা কেউ মিস করবেন না, যারা যারা আসেননি নিশ্চয়ই চলে আসুন, ঠিক আছে? Thank you দিদি, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগে।
Thank you, আপনাদের আপনাদের কথা বলে আমারও ভালো লাগলো। Thank you.
হ্যাঁ, বলছি এখানেই কিন্তু শেষ না, পেছন থেকে আমাদের দাদা একটা সুন্দরভাবে উত্তর দিয়ে দিয়েছে। আমার মনে হচ্ছিল এই উত্তরটা কেউই দিতে পারবে না, আমার মনে হচ্ছিল এখনই আপনাদেরকেই জিজ্ঞেস করব যে আপনারা কমেন্ট সেকশনে বলুন যে এমন একজন খেলোয়াড়ের নাম যার নামের প্রথম অক্ষর বাদ দিলে একটি দেশের নাম হয়। তো আমরা সুন্দরভাবে পেয়ে গেছি আমাদের দাদাকে, দাদা বিকাশ মিত্র। এইরকমই হয় না, স্পন্টেনিয়াসলি এরকম আনসার দিতে হয়, মানে আমি আমি আনসার দেবো না, কিন্তু আমি আনসার বলে ফেলেছি। এত সুন্দরভাবে দাদা আনসার দিয়েছেন, দাদার জন্য একটা ছোট্ট গিফট আছে। এত সুন্দরভাবে এই যে দাদা কিন্তু সুন্দরভাবে একটা গিফট পেয়ে গেছে, খুবই সামান্য একটা গিফট, কিন্তু thank you দাদা। এটা হচ্ছে সোমু ইলেকট্রনিক্স এর তরফ থেকে একটা ছোট্ট গিফট দাদার জন্য, ঠিক আছে? Thank you দাদা।